চিকিৎসা গাফিলতির অভিযোগ, সন্তানের জন্ম দিয়ে মৃত্যু প্রসূতির, উত্তেজনা Durgapur মহকুমা হাসপাতালে। হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে হাসপাতাল কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ আত্মীয় পরিজনদের। মৃতার নাম মৌসুমী হাঁসদা। বছর 24-এ মৌসুমী হাঁসদাকে বৃহস্পতিবার Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, সন্তানের জন্ম দিয়েই মারা যায় মৌসুমী হাঁসদা। এরপরে উত্তেজিত পরিবার পরিজন শুক্রবার সকালে মহকুমা হাসপাতালে সুপারের চেম্বারের সামনে এসে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়। বিক্ষোভ দেখায় হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার ডক্টর সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে।
ঝামেলা হলে না। ছেড়ে দে বাস। বাস, দেখ, হয়ে গেল। আপনারা চাকরি পেয়েছেন, পয়সা ফেলে দিয়েছে, তারপর তোমাদেরকে আমার নাম করে পারি না, আমার নামও শুনবে নয়। বলে দিলাম, সরকারি জায়গা পা দেবেন না। যতদিন তোমার সাবজেক্ট না আসবে, কোম্পানি না দেবে, গভর্নমেন্টের চাকরি না দেওয়ার অবধি কোনোদিন করবে না যে এই চাকরি করছি আমি।
খবর পেয়ে Durgapur মহকুমা হাসপাতালে ছুটে আসে পুলিশ। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেয়। কেন তাদেরকে না জানিয়ে প্রসূতি সিজার করা হলো, সেই নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। মৃতার আত্মীয় সুনীল বেসরার অভিযোগ, হাইপারটেনশন সংক্রান্ত সমস্যা নিয়ে চিকিৎসা না করে পরিবারের কাউকে না জানিয়ে অস্ত্রোপচার করা হয়েছিল। সেই অস্ত্রোপচারের পরে মৌসুমী সন্তানের জন্ম দিয়ে শারীরিক অবস্থার অবনতি ঘটেছিল। চিকিৎসকদের ভুল সিদ্ধান্তে আর ভুল চিকিৎসায় মৃত্যু হলো তার। কেন পরিবারকে না জানিয়ে অস্ত্রোপচার করা হলো, কেন ভুল চিকিৎসা করা হলো, তার জবাব দিতে হবে এবং চিকিৎসককে শাস্তি দিতে হবে বলেও দাবি তোলেন।
হয়েছিল যে মোটামুটি ধরুন প্রেগনেন্ট ছিল, তো একটু প্রেশারটা বেড়ে গেছিলো, ঠিক আছে? তো প্রেশারটা বেড়ে গেছিলো, তার মধ্যে ওনার বৌমা, ধরো আমাদের বৌমা হয়, তো এনেছিলাম, তো ওরা সিজার করে দিয়েছে। সিজার করে মানে মারা গেছে আর কি। মারা গেছে। এখন বলছে যে ডেড বডিটা নিয়ে যান। তাহলে কি ভরসা করবো, কাকে কাকে কি বলবো বলুন? আমাদের এতগুলো লোক আছে, কি বলবো বলুন?
কোথাও কি চিকিৎসার গাফিলতি?
না, ওরা শুধু এনে পরে যে সিজার করে দিয়েছে।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
চাইছে এনারা শিক্ষা শিক্ষা দিতে হবে এদিকে। আমাদের কোনো টাকা পয়সা আমার নাম আমরা চাইছি না। এনাদেরকে শিক্ষা দিতে হবে, এনাদেরকে যে বলতে হবে কোনো না কোনো কোন সাবজেক্টে তুমি পড়েছো যে ওরা সরকারি ডাক্তারের চাকরি পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন, কোন সাবজেক্টে চাকরি করেছেন, সেই সাবজেক্টটা দেখাতে হবে তো। হ্যাঁ, দেখাক, তারপরে যে চাকরিটা এই বিধাননগর হাসপাতাল সরকারি ডাক্তার কাছে ঢুকবেন, এই সরকার হাসপাতালে ঢুকবেন, আপনি যে 5 লাখ 6 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে ঢুকবেন সেটা মানবো না আমরা। এসে পুরো আমার পেটটা কেটে দেবেন, সেটা আমি তো ঢুকতে পারি। ধরুন আমি ঢুকে গেলাম 5 লাখ টাকা দিয়ে, এখন মানুষের পয়সা অভাব নেই, আমি 5 লাখ টাকা এখনই ঢুকে দেবো, এখন ঢুকে যাবো, সেটা মানুষের পেটটা কেটে দেবো, তো আমাকে ছাড়বে ওনারা?
এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে Durgapur মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অন্যদিকে Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মণ্ডল বলেন, সব মৃত্যুই বেদনাদায়ক। রোগীর শারীরিক কথা ভেবেই অনেক সময় পরিবারকে না জানিয়ে অস্ত্রোপচার করা হয়। তবে মৃতার পরিবারের অভিযোগের ভিত্তিতে চিকিৎসকদের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কী কারণে মৃত্যু তদন্ত করে দেখা হবে বলে তিনি জানান।
এটা তো জেনারেলি হয় না, এটা অস্বাভাবিক হয়। কারণ আমাদের যে কোনো পেশেন্টকে যখন ওটিতে নিয়ে যাওয়া হয় তখন তার একটা ইয়ে লাগেই, মানে পেশেন্টের পারমিশন আমরা নিয়ে নিই।
হুম
আর অনেক সময় পেশেন্টকে খোঁজা হয়, পেশেন্টকে ফোন করা হয়, আমরা ইভেন পেশেন্টকে কল বুক দিয়ে পুলিশকেও বলি।
হুম হুম
তা পেশেন্ট যদি কমপ্লেন করে থাকে, সে কমপ্লেনটা আমরা অবশ্যই ভেরিফাই করে দেখা হবে।
হুম
তো জেনারেলি এটা হয় না এই ধরনের ঘটনা। আর এমনও হতে পারে যে পেশেন্ট যদি খুব সিরিয়াস থাকে, খুব যদি সিরিয়াস পেশেন্ট হয়, তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে পেশেন্টের বাঁচানোটা বেশি ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে আমরা অনেক সময় ওটা প্রসেস চলতে থাকে, সেম টাইম ওটি করে থাকি।
পেশেন্ট কখন এসেছিল?
পেশেন্ট কালকে এসছে।
কি নাম একটু বলবেন?
পেশেন্টের নাম হচ্ছে রশ্মি হাসদা,
বয়স? আচ্ছা, বয়স?
24 বছর।
এর আগেও দেখা গেছে যে দু দু একটা ঘটনা এই ধরনের হয়েছে, এ নিয়ে কি বলবেন আপনি সুপার?
এবং হসপিটালে পেশেন্ট ভালো হবে, পেশেন্ট খারাপ হয়ে যাবে, পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যাবে, হসপিটালে খুব কমন সিনারিও। তো আমাদের ডাক্তারবাবুরা এখানে সব অভিজ্ঞ ডাক্তারবাবুরা সব রয়েছেন, সবাই সিনসিয়ারলি রুগী দেখেন এবং মোটামুটি বাই হার্টই রুগী দেখেন। তো এক্ষেত্রে আমাদেরও মানে দুঃখের জায়গা যে আমরা সবাই মিলে এটাই আলোচনা করছিলাম যে পেশেন্ট কী হয়ে যাচ্ছে, কোথা থেকে কী হয়ে যাচ্ছে। তো এটা আমাদের ইনভেস্টিগেশন সাপেক্ষ, আমরা চেষ্টা করছি পেশেন্ট ফার্দার যেন ঘটনা না ঘটে, আমরা এই কারণ খুঁজে বের করতে এবং সেটা রেকটিফাই করার জন্য।
Durgapur থেকে সাধন রোজের report, public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।